এত পরিমাণে পুরো পশ্চিমবাংলা জুড়ে একের পর এক বাংলাদেশি মুসলিমরা অবৈধ ভোটার ধরা পড়ছে। যেদিন থেকে SIR ঘোষণা হয়েছে তারপরের থেকে প্রায় প্রত্যেক দিনই খবরে পাওয়া যাচ্ছে একের পর এক জায়গা থেকে 10 জন, 15 জন, 45 জন এইরকম নানা কোয়ান্টিটি বাংলাদেশি মুসলিমরা স্বইচ্ছায় ধরা দিচ্ছে পুলিশের কাছে যে আমরা বাংলাদেশি, আমাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করো, কিংবা কেউ পালাতে গিয়ে ধরা পড়ছে। তারপরেও কেন আমাদের রাজ্য সরকার SIR এর বিরোধিতা করছে সেটা বোঝা মুশকিল। তাহলে নিশ্চয়ই রাজ্য সরকারের এই অবৈধ ভোটাররা তার ভোট ব্যাংক। আজকের দিনে স্বপ্ননগর 45 জন বাংলাদেশি ধরা পড়েছে, যারা অবৈধভাবে ভারতবর্ষে বসবাস করছে। তাদের ভোটার কার্ড হয়ে গেছে, তাদের আধার কার্ড হয়ে গেছে, কিন্তু যখন SIR এর নাম শুনেছে তখন যখনই 2002 সালের আগেকার ডকুমেন্টস দেখাতে হবে তখন তাদের কাছে সেই ডকুমেন্ট নাই। সেই ভয়ে তারা পালাতে জন্য রেডি হয়ে গেছে বাংলাদেশে। এমনকি তারপরে সেই স্বপ্ননগর থানার পুলিশরা তাদেরকে ধরে ফেলেছে 45 জনকে। ajker khobor বন্ধুরা, তারপরেও কেন আমাদের রাজ্য সরকার বিরোধিতা করছে? এটা আমার প্রশ্ন, তোমার প্রশ্ন এবং অনেকেরই প্রশ্ন। যারা বৈধভাবে ভারতবর্ষের নাগরিক তারা এই প্রশ্নটাই করে, তারপরেও কেন বিরোধিতা করছে? তার মানে নিশ্চয়ই তার ভোট ব্যাংকের রাজনীতি চলে, সেখানে ছাপ্পা ভোট দেওয়া হয়। অনেক বুধে বুধে রিপোর্ট আসছে, প্রচুর পরিমাণে ভোটার সেই স্থানে থাকে না, সেই বুথে থাকে না, কিন্তু তাদের ভোট এখনও সেই স্থানে রয়েছে। SIR মানে যে শুধুমাত্র বাংলাদেশি ধরা এটা না, কিন্তু SIR হওয়ার পিছনে কারণ যেমন অনেক মৃত ব্যক্তি রয়েছে যাদের ভোট রয়েছে, ভোট কাটা পড়েনি। অনেক ব্যক্তি রয়েছে তারা দেশ ছেড়ে অন্য দেশে চলে গিয়েছে, তাদের ভোট এই দেশে রয়েছে। SIR এর মানে অনেক ব্যক্তি এক স্থান থেকে অন্য স্থানে চলে গিয়েছে, সেই ক্ষেত্রেও তার ভোট এই স্থানে রয়েছে এবং সেই ভোটটা তিনি দিচ্ছে। এটা কিন্তু একটা অবৈধ জিনিস। সেই জন্য ইলেকশন কমিশন কয়েক বছর পর পর এটা করে, যেটা 2002 সালে লাস্ট হয়েছিল, আবারও 2025 সালে হচ্ছে, প্রায় 23 বছর পরে। কিন্তু এতেও আমাদের রাজ্য সরকারের এত মাথা ব্যথা। বন্ধুরা, শুধুমাত্র যে স্বপ্ননগরে ধরা পড়েছে 45 জন এটা নয়, রিসেন্টলি একটা উত্তরবঙ্গের এক্কেবারে মাথা কোচবিহার ডিস্ট্রিক্টের হলদিবাড়িতেও ধরা পড়েছে দুইজন বাংলাদেশি। যেদিন SIR ঘোষণা হয়েছে তারা বাংলাদেশে পালাতে গিয়ে ধরা পড়েছে হলদিবাড়িতে। মুর্শিদাবাদে ধরা পড়েছে, মেদিনীপুরে ধরা পড়েছে, বসিরহাটে ধরা পড়েছে, কলকাতাতে ধরা পড়েছে। মানে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা এবং এমনকি প্রত্যেকটা মহকুমাতে বাংলাদেশি ধরা পড়তে শুরু করেছে। এবং সাথে সাথে এমনও ব্যক্তি দেখা যাচ্ছে যাদের একজন ব্যক্তি কিন্তু তার চার চার জায়গায় ভোট উঠে রয়েছে। তাহলে কি এসব সঠিকভাবে ভোটারকে চিহ্নিত করার জন্য SIR প্রয়োজন না? অবশ্যই প্রয়োজন। কিন্তু আমাদের যে বর্তমান রাজ্য সরকারের পিসি ভাইপোর রাজনীতি চলছে, সেখানে ভাইপো একবার চিল্লিয়ে বলছে কি, যারা আসবে বিএলও তাদেরকে পিটিয়ে রাখবে, তাদেরকে ঢুকতে দিবে না, তাদেরকে বাড়ির তাড়া করে দিবে, যাতে তিনি তোমার কাগজ দেখতে না পারে। দেখো, তার মানে তারা যে একটা ভয়ে আতঙ্কে রয়েছে যে ভবিষ্যতে যদি এই অবৈধ ভোটারগুলোকে বাদ দিয়ে দেওয়া হয় বা যেগুলো ফোরজি ভোটার রয়েছে সে সমস্ত বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে ছাপ্পা ভোট নিয়ে কিভাবে তারা আর রাজ্যে রাজত্ব করবে, সেটা হয়তো তাদের মনের ভেতরে ভয় ঢুকে গিয়েছে। না হলে তো এত ছটফট করার কোনো কারণ নেই। যেখানে মমতা ব্যানার্জি এত বিরোধিতা করছে, কিন্তু সেই মমতা ব্যানার্জি যখন 2002 সালে তিনি বিরোধী ছিল, তখন পশ্চিমবাংলায় সিপিএমের রাজত্ব ছিল। সেই সময় সিপিএমের রাজত্ব থাকাকালীন তখনও SIR হয়েছিল, কিন্তু সেই সময় মমতা ব্যানার্জি সিপিএমের ওপর দাগ লাগিয়েছিল যে SIR করাতে হবে, না হলে সিপিআইএম নাকি অবৈধ ভোট ছাপ্পা ভোট দিয়ে জিতছে। SIR করালে ভোট কেটে যাবে, যেই ভোটগুলো অবৈধভাবে সিপিআইএম ব্যবহার করছে তার জেতার জন্য। সেই মমতা ব্যানার্জি ঠিক তার 23 বছর পরে তার মুখের ভাষা চেঞ্জ, তিনি এখন বলছে SIR মানে নাগরিকত্ব ছিনে নিবে, মানুষের নাগরিকত্ব দেবে না, যাদের বৈধ তাদেরও নাকি নাগরিকত্ব ছিনে নেবে, মানে একটা ভয় দেখানোর চেষ্টা করছে, যার ফলে জনসাধারণ রয়েছে যারা কম বোঝে তাদের মধ্যে একটা উচ্ছৃঙ্খল মনোভাব তৈরি করে দিচ্ছে, বীজ বুনে দিচ্ছে, আর সেই বীজ দিয়ে একটা অরাজকতার পরিবেশ তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে বর্তমানে রাজ্য সরকার, যেটা খুবই ভয়ঙ্কর। তো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা জানাও যে এতভাবে বিরোধিতা করার কারণ কি মমতা ব্যানার্জির? যারা বৈধ ভোটার রয়েছে, যারা এদেশের নাগরিক, তাদের তো ভোট কাটবে না, যেটা ইলেকশন কমিশন বারবার বলে দিয়েছে। 11টা ডকুমেন্টস দেখাতে বলেছে, তার মধ্যে একটা ডকুমেন্টস দেখালেই হয়ে যাবে। 11টা ডকুমেন্টসের মধ্যে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদের কোনো কিচ্ছু দেখাতে হবে না। তারপরেও মানে ভুলভাল রাজনীতির জন্য সাধারণ জনসাধারণকে ভয় দেখাচ্ছে যে তোমাদের ভোট কেটে নেবে, তোমাদেরকে যারা গরিব রয়েছে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিবে, মানে একটা ফালতু ভয় ধরিয়ে দিচ্ছে। আসলে কিন্তু সেরকম কিছুই না, যারা অবৈধ তারাই ভোটার লিস্ট থেকে বাদ যাবে, বৈধ একটা ভোট কাটবে না। যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে একটা বৈধ ভোটারকে কাটার ক্ষমতা নেই, সেটা ইলেকশন কমিশনের শ্রী নরেন্দ্র মোদীর নিজেরও ক্ষমতা নেই। তাহলে এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর ডিয়ার ফ্রেন্ডস, যারা রয়েছে বৈধভাবে ভারতবর্ষে এবং পশ্চিমবাংলায় বসবাস করছে, তারা কোনো ভয় পাবে না, খাওয়া দাওয়া চিল করো, কোনো রাজনৈতিক দ্বন্দ্বে জড়ানোর কোনো প্রয়োজন নেই এবং উচ্ছৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে সেখানে যাওয়ার প্রয়োজন নেই। তুমি তোমার ওই 2002 সালের ভোটার লিস্টের একটা জেরক্স কপি বাড়িতে এনে শুয়ে থাকো, ব্যাস, তোমার আর কোনো টেনশন নেই। তো ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।